আজকের দিনে ইন্ডিয়ান স্টক মার্কেটে প্রায় আমরা তিনশো পয়েন্টের ডাউনফল দেখেছি এবং শেষের দিকে মার্কেট প্রায় একশো পয়েন্টের আপসাইড রিকভারি দেখানোর ফলে মার্কেট আমাদের আজ দুশো পয়েন্ট ডাউনে এবং zero point eight two percent নেগেটিভে closing দেখিয়েছে। আমরা যদি নিফটি ছাড়া অন্যান্য ইন্ডেক্সগুলোকেও চেক করি, সেখানে দেখতে পাবো সব আজকে নেগেটিভে ক্লোজিং দেখিয়েছে এবং সেক্টোরিয়াল ইন্ডেক্সগুলোকে যদি আমরা চেক করি, শুধুমাত্র Nifty media one point one one percent পজিটিভে closing দেখিয়েছে। আজকের এই শর্ট ভিডিওতে আমরা জানবো মার্কেটের এমন ডাউনফলের পেছনে কারণ কি এবং মার্কেট আরও কতটা নিচে যেতে পারে বা মার্কেট টেকনিক্যালি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা যদি আগের দিনে আমেরিকার মার্কেটকে গিয়ে চেক করি, আমেরিকার মার্কেট আগের দিন প্রায় minus one point nine one percent পর্যন্ত ক্র্যাশ করেছিল। ডাউজোন প্রায় অলমোস্ট দুই পার্সেন্টের মতো ক্র্যাশ করেছিল। কিন্তু এই ক্র্যাশের পেছনে কারণ কি সেটা যদি আমরা নিউজে চেক করি, দেখতে পাবো ট্রাম্পস ট্যাক্স বিল, এটার কারণে ইনভেস্টাররা ভয় পাচ্ছে। কেমন ধরনের ভয়? যে আরও three point eight trillion dollar add হতে পারে আমেরিকার যে লোন রয়েছে তার মধ্যে। কত লোন রয়েছে? থার্টি সিক্স ট্রিলিয়ন ডলারের যে লোন রয়েছে তার মধ্যে আরও three point eight trillion dollar add হতে পারে। এবং তার সাথে আমরা যদি ইউএস ডলার ইন্ডেক্স চেক করি, ডলার ইন্ডেক্স, তাহলে দেখতে পাবো ডলার ইন্ডেক্স যে এটা হান্ড্রেডের নিচে নেমে গেছে, এখন নাইনটি নাইন পয়েন্ট সামথিং রয়েছে, ninety nine point nine zero রয়েছে। তো ইউএস ডলার ইন্ডেক্স যখনই একশোর নিচে নামে সেটাকে ভালো হিসেবে দেখা হয় না, কারণ তখন বোঝা যায় যে ডলারের ওপরে লোকের ভরসা কমছে, ইনভেস্টার্সদের ভরসা কমছে। এর মানে কি যে আমেরিকার ওপরের থেকে লোকের ভরসা উঠছে এবং এই কারণে আমেরিকার মার্কেটে আগের দিনে আমরা ওয়ান পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্টের ডাউনফল দেখেছি। এবং সেই সেম জিনিসটা আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা যদি নিফটিকে চেক করি, নিফটির ক্ষেত্রেও আমরা সেম জিনিসটা দেখতে পাচ্ছি, নিফটির ওপরেও সেই এফেক্টটা এসেছে। আমেরিকার মার্কেটে যা হয় তার রেপ্লিকেশন আমরা আমাদের মার্কেট এবং অন্যান্য যে মার্কেট রয়েছে সবার ক্ষেত্রেই দেখতে পাই। বাট এটা সব সময় হবে এমনটা নয়, অনেক সময় আমরা দেখতে পাবো যে আমেরিকার মার্কেট নিচে যাচ্ছে, ইন্ডিয়ার মার্কেট ওপরে যাচ্ছে, এমনটা হয়। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখতে পাবো যদি আমেরিকার মার্কেট নিচের দিকে যায় তো ইন্ডিয়ান মার্কেট এবং গোটা গ্লোবাল মার্কেট ডাউনফলে যায়। এবারে যদি আমরা চেক করি যে আমাদের মার্কেটে টেকনিক্যালি কি বলছে, মানে টেকনিক্যাল অ্যানালাইসিস করলে আমাদের মার্কেটে আমরা কি দেখতে পাচ্ছি সেটা যদি আমরা ড্র করি জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন এই জায়গায় একটা রেজিস্ট্যান্স মার্কেট নিয়েছে এবং সেম রেজিস্ট্যান্স এই জায়গায় রয়েছে, মার্কেটে অলরেডি এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে এবং এই রেজিস্ট্যান্স এখানেও দেখেছি, এখানেও দেখেছি এবং এখানেও দেখেছি। এবং তার সাথে আমরা যদি এই জায়গায় একটা লাইন ড্র করি, এই জায়গাতে দেখতে পাবো এখানেও একটা রেজিস্ট্যান্স রয়েছে, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানেও নিয়েছে, এখানেও নিচ্ছে। এবং আমরা যদি এখানে সাপোর্ট খোঁজার চেষ্টা করি যে এখানে কাছাকাছি কোথায় সাপোর্ট রয়েছে, তো ফার্স্ট একটা সাপোর্ট আমরা বলতে পারি এই জায়গাতে, এই জায়গাতে একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে।
এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল এবং এখন এটা সাপোর্ট হিসেবে এখানে কাজ করতে পারে এবং মার্কেট আজকের এখানে সাপোর্ট নিয়ে ওপরের দিকে গেছে। তারপরে সেকেন্ড সাপোর্ট হিসেবে আমরা এই জায়গাকে বলতে পারি, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছিল, তো মার্কেটে এখানে একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। ফার্স্ট সাপোর্ট আমাদের এখানে রয়েছে, তারপরে সেকেন্ড সাপোর্ট এই জায়গাতে রয়েছে এবং রেজিস্ট্যান্স হিসেবে যদি আমরা চেক করি, রেজিস্ট্যান্স এখানে একটা রয়েছে এবং এই একটা রেজিস্ট্যান্স রয়েছে। তো মার্কেট যতক্ষণ না এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে মার্কেট ওপরের দিকে যাচ্ছে তখন ততক্ষণ আমরা একটা ভালো আপসাইডে মুভমেন্ট দেখতে পাবো না। এবং যদি মার্কেট ডাউনফলে যায় আমাদের এতটা পর্যন্ত নামতে পারে। এখানে কোনো রকমের হান্ড্রেড পার্সেন্টের সিওরিটি নেই, এগুলো হতে পারে, প্রবাবিলিটি অনেক হাই যে মার্কেট যদি এগুলোতে আসে এখান থেকে সাপোর্ট নিয়ে ওপরে যেতে পারে, এখানে পর্যন্ত যদি আসে এখান থেকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে যেতে পারে, প্রবাবিলিটি অনেক বেশি। এবং মার্কেট যদি এই লেভেলে আবার যায় এখানে রেজিস্ট্যান্স নিতে পারে, এই সব জায়গায় রেজিস্ট্যান্স নিতে পারে এবং এই রেজিস্ট্যান্সগুলো যদি ব্রেক করে যায় তাহলে আমাদের যে নেক্সট স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে সেটা একদম অল টাইম হাই, একদম অল টাইম হাইয়ে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স এখানে রয়েছে, এই রেজিস্ট্যান্সগুলো ব্রেক হয়ে যাওয়ার পর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ।